হে জগতবাসী, আপনাদের সামনে আজ আমি shamim ali chisti একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো, আমরা এই পৃথিবীতে বাঁচতে গেলে দেখা যায় ডাক্তারের চিকিৎসায় সব কিছু হয় না, এবং দেখা যায় কোনো কবিরাজের দ্বারাও তেমন কিছু একটা হয় না, ফলাফল হয় না। তখন সেই মানুষটা বিভিন্ন রোগে ভোগে ভুগতে থাকে। তো এখানে আমি আজ যে কথাটি নিয়ে আসলাম, যে আল্লাহর নিরানব্বই নামের মধ্যে আরও একটি নাম খুঁজে পেয়েছি, যে এই নামের দ্বারা যদি মানুষ উপকৃত হয় এবং তারা ভালো থাকে, তবে এই জন্য এই নামটি আপনাদের সামনে তুলে ধরব, যেন আপনারা এই বিপদ, এ ধরনের কোনো বিপদ আপদ হলে, রোগবালাই হলে, তাহলে আপনারা এই নামটি জপনা করবেন। হে জগতবাসী, সেই নামটি কেন জপবেন, কি কারণে জপবেন, সেই সম্পর্কে আগে একটু বলবো ইনশাল্লাহ। সেটি হলো বজ্র, বিদ্যুৎ, ঝড়, বন্যা এবং আগুনে এবং পানি ভয়ের স্থানে মনে মনে এই নাম জপ করিবেন। অন্য কোনো ভয়ের সময় ইহা বারবার পাঠ করিলে ভয়ের কারণ দূর হইয়া যাইবে। যেমন বর্তমানে চলতেছে যে ভাইরাস, করোনা ভাইরাস, এই ভাইরাসের রোগের আক্রান্ত করার আগ পর্যন্ত দেখা যায় মানুষ ভয়ের সঞ্চার নিয়ে চলতেছে, যে কখন আমাকে পেয়ে যায়, কখন আমার সন্তানকে পেয়ে যায়, কখন এই ভাইরাস আমার কোন আত্মীয়কে পেয়ে যায়, যে সবসময় এই আতঙ্কে চলে। হে জগতবাসী, আজ এই জন্য এই নামটি নিয়ে আসলাম, যে সেই নামটি হলো ইয়া ওয়াকিলু। ইয়া ওয়াকিলু। হে জগতবাসী, আবারও লক্ষ্য করুন, ইয়া ওয়াকিলু, ইয়া ওয়াকিলু। আল্লাহর নিরানব্বই নামের মধ্যে এই নামটি মানুষদের সমস্ত বিপদ আপদ হইতে রক্ষা পাইবার জন্য। বিশেষ করে আপনি যখন মনে করছেন করতেছেন যে ঝড়, বিদ্যুৎ এবং বন্যা ও আগুন পানি আমাকে মৃত্যু দিতে পারে বা আমি ওরকম বিপদগ্রস্ত হয়ে আহত হইতে পারি, তাহলে এখান থেকে উদ্ধার পাইতে হলে আল্লাহ বলেছেন, তারা যখন এরকম বিপদগ্রস্ত অবস্থায় থাকবে বা পড়ে যাবে, তখন তারা যদি আমার ইয়া ওয়াকিলু নামটি বারবার জপনা করে মনে মনে, তখন আমি সেই বান্দাকে রক্ষা করতে আমি আমি সেই বান্দাকে রক্ষা করতে বাধ্য। কেননা যদি এই নাম জপনা করার পরে কোনো মানুষ বিপদ হইতে রক্ষা না পায়, তাহলে অবশ্যই অবশ্যই তারা আমার এই নামের প্রতি আগ্রহী থাকবে না, আমার নামের প্রতি সম্মান থাকবে না, আমার নামের উপর কলঙ্কের সৃষ্টি হইতে পারে। তখন আমি বাধ্যতামূলক আমি এই নামের গুণ যখন কেউ টান দেয় এবং মনে মনে জপতে থাকে এবং চোখে পানি আসে, তখনই আমি আর সইতে পারি না। তখন এই নামের গুণে আমি বান্দার উপকার করে থাকি, বান্দাকে বিপদ থেকে রক্ষা করে থাকি। হে জগতবাসী, যদি আপনারা আমার এই কথাগুলোকে বিশ্বাস কম করেন তাতে আমার আপত্তি নাই, কিন্তু আল্লাহর নিরানব্বই নামের এই নামটে নামটিকে কিন্তু অবিশ্বাস করতে পারবেন না। তাহলে অবশ্যই অবশ্যই মানুষ বিপদমুক্ত হবে। এই নামটি অবশ্যই আপনারা নিজের মধ্যে সেট করুন এবং নিয়মিত ডাকুন এবং বিপদগ্রস্ত হইলেও আপনারা এই নাম জপনা করেন, বারবার করতে থাকেন, ইনশাআল্লাহ বিপদমুক্ত আল্লাহ আপনাকে রাখবেনই। হে জগতবাসী, আজ আমি shamim ali chisti এই বিপদের মধ্যে, এই মহামারীর মধ্যে, এই করোনা ভাইরাসের মধ্যে যে আলোচনাগুলো করার দরকার, আমি আজ সেই আলোচনাগুলোই করে যাচ্ছি। যদি মানুষ বেঁচে থাকে তবে আল্লাহর ইবাদত করতে পারবে, যদি মানুষ সুস্থ থাকে তাহলে সেই মানুষটি আল্লাহর ইবাদত করতে পারবে। তাই আজ আমি এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।